এই ভিডিওতে আপডেট ছোট আছে এবং দুটো আপডেট আছে, শর্ট ভিডিও, এবং যেটা এই মুহূর্তে তোমাদের সবথেকে জানার বিষয়। দেখো, গতকাল বা গত পরশু থেকে আমাদের একটা চেষ্টা চলছে, আমাদের টিমের তরফ থেকে একটা চেষ্টা চলছে যে রঞ্জিত বাজাজের সঙ্গে কথাবার্তা বলার, যাতে অরিজিনাল যে ডিসিশনটা আনোয়ার আলী বা দিল্লি এফসি বা রঞ্জিত বাজাজের তরফ থেকে নেয়া হতে পারে, যেটা নিয়ে আগামী দিনে স্টেপ নেবে আনোয়ার আলী বা দিল্লি এফসি বা রঞ্জিত বাজাজ, তো সেটাই আমরা জানার চেষ্টা করছিলাম। তো গতকালই আমাদের যে বিষয়টা বেরিয়ে এসছে সেটাই কিন্তু এই মুহূর্তে আনোয়ারের নেক্সট স্টেপ হতে চলেছে। আনোয়ার আলী কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যেতে চলেছেন, যেটা গতকাল আমাদের টিমের তরফ থেকে যখন রঞ্জিত বাজাজের তরফে যোগাযোগ করতে পারা যায়, সেই মুহূর্তে দাঁড়িয়ে তার বক্তব্য যেটা ছিল এবং সেটাতেই স্টে করছে আনোয়ার আলী। তিনি যেতে চাইছেন প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে বা যাবেন, এটা কিন্তু একেবারে মনস্থির করে ফেলেছেন এবং এই নিয়ে সিদ্ধান্ত নেবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। পরবর্তীতে যদি আনোয়ার আলীর ফেভারে রেজাল্ট না আসে, পরবর্তীতে তিনি ফিফায় যেতে পারেন বা পরবর্তীতে তিনি যেতে পারেন উচ্চ আদালতে, সেগুলো ম্যাটার করছে এই মুহূর্তে প্লেয়ার স্ট্যাটাস কমিটির ডিসিশন কি আসে। তবে মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু আটঘাট বেঁধে নামছে আইনি লড়াইয়ে, এই লড়াইটা কিন্তু বহুদূর যাবে। তবে আরও একটা বিষয় এখান থেকে যেটা স্ট্রংভাবে বেরিয়ে আসছে যে মোহনবাগান কিছু ফ্যান ক্লাব, তারা কিন্তু একেবারেই এই জিনিসটা মোহনবাগান ম্যানেজমেন্টের মতোই হালকাভাবে নিচ্ছে না। মোহনবাগান ম্যানেজমেন্ট যেমন আইনি পথে নামছে, তেমনিই কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়ায় রঞ্জিত বাজাজের এগেনস্টে নানা রকম চ্যালেঞ্জ ছোড়াছুড়ির কাজ চলছে মোহনবাগানের তরফ থেকে। তবে আনোয়ারের এই যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, এটা থেকে কিন্তু এই জিনিসটা পরিষ্কার যে আনোয়ার আলী মোহনবাগানের সঙ্গে স্টে করতে চাইছে না। তবে এই বিষয়টা আনোয়ার আলীর বিষয়, যেটা আমরা তোমাদের সামনে রাখছি। দেখো, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার মানে কিন্তু এটাই, না হলে কিন্তু আনোয়ার মোহনবাগানের সাথে লং টার্ম ডিলে চলে আসতো। অন্যদিকে দাঁড়িয়ে জেকসন সিং, জেকসন সিং সম্পর্কে গতকাল রাত এবং আজকে সকালে যে জিনিসটা শোরগোল শুরু হয়েছে যে কেরালা ব্লাস্টার্সে থাকছে জেকসন সিং, তিনি ইস্টবেঙ্গলে আসছেন না। এই জিনিসটা নিয়ে কিন্তু সকাল থেকে বহু প্রশ্ন আমাদের কাছে এসছে, বাট বিষয়টা কিন্তু ওই রকম কিছুই না। জেকসন সিং ইস্টবেঙ্গলের জন্যই আসছেন এবং তিনি খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসবেন। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা বিষয় যেটা, যে জেকসন সিং আটচল্লিশ ঘন্টার মধ্যে জেকসন সিংয়ের নাম কিন্তু একেবারে অ্যানাউন্স করতে চলেছে অফিসিয়ালি। ইস্টবেঙ্গলের একটা ফ্যান পেজ বা বলা যায় ইউটিউব চ্যানেল আছে যারা প্রচণ্ড অথেন্টিক খবর দেয় শতধারা, তাদের তরফ থেকে কিন্তু এটা ডিমান্ড করা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তো আনন্দে থাকুক east bengal সমর্থকরা, ভালো ভালো ডিল ক্র্যাক হতে চলেছে তোমাদের জন্য। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আনোয়ার ডিলটা একেবারে তাড়াতাড়ি সেটেল হয়ে যাচ্ছে সেটা কিন্তু একদমই না। আনোয়ার ডিলটা অনেক দূর গড়াতে পারে। এই মুহূর্তে আপডেটগুলো এতটাই। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।